আসসালামু আলাইকুম দর্শক, আগামীতে বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে যদি পিআর পদ্ধতি চালু না হয় তাহলে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল জামাত সহ অনেক ইসলামী রাজনৈতিক দল এবং ইসলামিক দল ছাড়াও ছোট ছোট অনেক রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ হয়তো করবে না। এখনও পর্যন্ত এই রাজনৈতিক দলগুলো যেভাবে বক্তব্য দিচ্ছে সভা সমাবেশে, তাতে এটা স্পষ্ট যে আগামীতে বাংলাদেশে যদি পিআর পদ্ধতিতে ইলেকশন না হয় তাহলে এই রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে না। দর্শক, এই ছোট যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে ইসলামী ঘরানার যে রাজনৈতিক দলগুলো, জামাতি ইসলামী, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এছাড়া আরও অনেকগুলো ছোট ছোট ইসলামী ঘরানার রাজনৈতিক দল ইতিমধ্যেই কিন্তু তারা জোটবদ্ধ হচ্ছে এবং এই পিআর পদ্ধতিতে দাবিতেই এই রাজনৈতিক দলগুলোর মধ্যে মাযহাব নিয়ে এবং অনেক বিষয় নিয়ে এদের মধ্যে মতপার্থক্য থাকলেও এই পিআর পদ্ধতিকে সামনে রেখে এই দলগুলো কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। এখানে অবশ্যই নেতৃত্ব দিচ্ছে জামাত, এটা সত্য, কিন্তু এরা জোটবদ্ধ কিন্তু হয়েছে এবং তারা এটাও বিলক্ষণ জানে যে পিআর পদ্ধতি যদি চালু না হয় তাহলে এই রাজনৈতিক দলগুলো আগামীতে তারা কিন্তু সংসদে কোনো প্রতিনিধিত্ব করতে পারবে না। সুতরাং প্রতিনিধিত্ব করার সুযোগ এবং আগামী সংসদে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে একটা বাক্সে ভোট ফেলতে পারে তাহলে বিএনপিকে হারিয়ে এই ইসলামী যে রাজনৈতিক দলগুলো আছে তারা জোটবদ্ধভাবে জোট সরকার গঠন করে সরকারে যেতে পারে, এই আশা কিন্তু তারা দেখছে। এবং এই আশা দেখার পিছনে মূল চালিকা শক্তি যেটা, সেটা হচ্ছে জামাতি ইসলামী বাংলাদেশ এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। এবং ডাকসু এবং জাকসু এই দুটো নির্বাচনে যে ভূমিধস জয় জামাতি ইসলামী ছাত্র সংগঠন ছাত্র শিবির যে ফলাফল করে দেখিয়েছে, এই ফলাফলের ভিত্তি করে এই ইসলামী দলগুলো এখন কিন্তু মোটামুটি অনেকটা নিশ্চিত হতে পেরেছে যে যদি তারা এক বাক্সে ভোট ফেলতে পারে সেক্ষেত্রে বিএনপির মতো একটি দলকে পরাজিত করা সম্ভব। দর্শক, আপনারা জানেন যে এই যে স্বাধীনতার 54 বছর হয়ে গেল বাংলাদেশের, কিন্তু তারপরেও বাংলাদেশের রাজনীতিতে স্বজন পোষণ এবং দুর্নীতি, চাঁদাবাজি এই বিষয়গুলো কিন্তু জনগণের একটা মাথা ব্যথার কারণ। বিগত দিনে বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, স্বজন পোষণ এই বিষয়গুলোর থেকে বাংলাদেশের রাজনীতি কিন্তু কখনোই মুক্ত ছিল না। এই জায়গাটায় ইসলামী দলগুলো তারা যেটা বলছে যে এই যে সুযোগ তারা এনেছে, অর্থাৎ এই যে জুলাই আগস্টের 24শে জুলাই আগস্টের যে গণবিক্ষোভ, এই গণবিক্ষোভের একটা বড় অংশীদার হিসেবে ইসলামী দলগুলো তাদেরকে দাবি করে। দর্শক, এটাও সত্য যে এই আন্দোলনে হাজার হাজার লাখ লাখ মাদ্রাসার ছাত্র কিন্তু অংশগ্রহণ করেছিল, অথচ নির্বাচনে এরা কিন্তু সেরকম ভোট পায় না। কিন্তু পিআর পদ্ধতি যদি চালু হয়, সেক্ষেত্রে এই রাজনৈতিক দলগুলোর কোনো না কোনো প্রতিনিধি কিন্তু সংসদে গিয়ে তাদের কথা বলতে পারে, অর্থাৎ তারা কি করতে চায়। কিন্তু শেখ হাসিনার পতনের পর এই পিআর পদ্ধতির যে আন্দোলন এবং পিআর পদ্ধতির আন্দোলনকে তারা যদি সফলতার মুখ দেখাতে পারে, সেক্ষেত্রে তারা জোটবদ্ধভাবে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারুক আর না পারুক, তারা একটা শক্ত বিরোধী দল হয়ে কিন্তু আসতে পারে। এই সম্ভাবনা কিন্তু দিনকে দিন উজ্জ্বল হচ্ছে। এর মধ্যে দর্শক, আপনারা জেনে গেছেন যে বাংলাদেশের এক দল ইসলামী ঘরানার রাজনৈতিক দলের নেতৃত্ব ইতিমধ্যে আফগানিস্তান সফর করছে। দর্শক, আপনারা জানেন আফগানিস্তানে এখন কারা ক্ষমতায় আছে? তালেবান, এবং এই তালেবানদেরকে বলা হয় মোল্লাদের সরকার। সুতরাং আগামী দিনে বাংলাদেশে যদি এই ইসলামী দলগুলো আসে, তাহলে তারা কিভাবে শাসন ব্যবস্থা পরিচালনা করবে, কিভাবে প্রশাসনিক কাঠামোকে তারা তৈরি করবে, এটা কিন্তু অনেকটা শেখার জন্যই তারা আফগানিস্তান সফর করছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে আসলে বাংলাদেশের রাজনীতিতে এই ইসলামী ঘরানার রাজনৈতিক দলগুলো আসলে আগামীতে কি স্বপ্ন দেখছে। দর্শক, এই স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে তাদের আর একটা কিন্তু জোরালো দাবি চলে আসছে, সেটা হচ্ছে বিগত দিনে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যে রাজনৈতিক দলগুলো ছিল, বিশেষ করে 14 দলীয় জোট, এই দলগুলোকেও কিন্তু নিষিদ্ধের দাবি এই ইসলামী দলগুলো করছে। এটাতে তাদের লাভ আছে, অবশ্যই লাভ আছে, কারণ আগামীতে নির্বাচনে যদি এই ইসলামী দলগুলো মনে করে যে যেহেতু পিআর পদ্ধতি নেই বা যদি না করে সরকার, সেক্ষেত্রে এরা জোটবদ্ধভাবে কিন্তু নির্বাচন বর্জন করতে পারবে। সেক্ষেত্রে বিএনপি একা নির্বাচন করে যে সরকারটা গঠন করবে, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ হবে, কারণ আপনারা জানেন আওয়ামী লীগকে ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে। তো এই দলগুলো যদি নির্বাচনে অংশগ্রহণ না করে এবং 14 দলকেও যদি নিষিদ্ধ করা হয়, সেক্ষেত্রে কিন্তু একদলীয় একটা নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে। সুতরাং এই জায়গাগুলোর থেকে এই ইসলামী রাজনৈতিক দলগুলো তারা জোটবদ্ধভাবে খুব সুকৌশলে কিন্তু তারা এগোচ্ছে। আপনারা আগে দেখেছেন যে মাযহাব নিয়ে এবং বিভিন্ন মতপার্থক্য নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে জামাতি ইসলামীর একটা বড় ধরনের কিন্তু ফাটল ছিল। যদিও এই ফাটলের নেপথ্যে কাজ করত আওয়ামী লীগ, কিন্তু এই ফাটল মেরামতের কিন্তু কোনো লক্ষণ ছিল না। বরং জামাতি ইসলামীকে খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরও যে ছোট ইসলামী দলগুলো আছে তারা এই জামাতি ইসলামীকে মৌদুদিপন্থী এবং মৌদুদিবাদী একটি দল হিসেবে কিন্তু চিহ্নিত করত এবং তারা রসুলের অনুসারী জামাতি ইসলামী এটাও তারা মানত না। এখানে অনেক ধরনের তারা ফতোয়া দিত, বিভিন্ন ধরনের মত পার্থক্য তৈরি করত। কিন্তু আজকে এই বাস্তবতাটা কিন্তু আপনারা দেখুন যে এই দলগুলো তাদের যে ছোটোখাটো যে মতভেদগুলো আছে তাদেরকে দূরে রেখে তারা কিন্তু সংঘবদ্ধভাবে একই ধরনের দাবি করছে। তো দর্শক, আগামী নির্বাচন সম্ভবত একদিকে বিএনপি আর অপরদিকে ইসলামী দলগুলো সংঘবদ্ধভাবে জোটবদ্ধভাবে একটি বাক্সে ভোট ফেলার কিন্তু চেষ্টা করবে এবং যদি এখানে পিআর পদ্ধতি হয় সেক্ষেত্রে তো সোনাই সোহাগা এদের জন্য হবে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।